বাংলাদেশ টি২০ দল থেকে হঠাৎ কেন বাদ পড়লেন মেহেদী হাসান মিরাজ? পাকিস্তান ও আরব আমিরাতের বিপক্ষে টি২০ সিরিজের জন্য দল ঘোষণা করা হয়েছে, যেখানে দলে নেই মেহেদী হাসান মিরাজ। কী কারণে মিরাজ দলে নেই? প্রশ্নের জবাবে নির্বাচক বলেন, মিরাজকে ওয়ানডে ও টেস্ট দলে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া টি২০-তে পাঁচজন বোলার থাকে, যাদের ৪ ওভার করে বোলিং করতে হয়, যেখানে সহ অধিনায়ক মেহেদী হাসান এগিয়ে। মিরাজ টি২০-র ক্ষেত্রে কিছুটা পিছিয়ে আছেন। এদিকে পরিসংখ্যান মিরাজের বিপক্ষে কথা বলছে। বাংলাদেশ দলের শেষ ২২টি টি২০ ম্যাচে মিরাজ একবার মাত্র ৪ ওভার সম্পূর্ণ বোলিং করেছেন। বাকি ২১টি ম্যাচের তিনটিতে বোলিংই করেননি। এছাড়া ১৮টি টি২০ ম্যাচের মধ্যে ৮ বার ২ ওভার করে বোলিং করেছেন। এছাড়া ১ ওভার করে ৬ বার এবং ৩ ওভার করে ৪ বার বোলিং করেছেন। ফলে টি২০-তে মেহেদী হাসান মিরাজের বোলিংয়ের গুরুত্ব কম। ফলে বোঝাই যাচ্ছে, বোলিংয়ের কারণেই মূলত টি২০ দল থেকে পিছিয়ে আছেন মেহেদী হাসান মিরাজ। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।